সবাইকে আমন্ত্রণ এনবিএস আন্তর্জাতিক সংবাদে। শুরুতেই nbs24.org শিরোনাম।
গাজায় যুদ্ধ থামাতে চান না নেতানিয়াহু, অভিযোগ বিরোধী নেতার। ইউরোপ হচ্ছে বকবক করা বৃদ্ধা, বললেন মেদভেদেভ। ইলন মাস্ক বললেন, জেলেনস্কি যুদ্ধ চালিয়ে যাওয়ার জন্য টাকা নিয়েছিলেন। ইসরায়েলিদের বুলডোজারের ছায়ায় গাজা ও জেনিনে পবিত্র রমজান মাস। ট্রাম্পের সঙ্গে ইউক্রেন নিয়ে আলোচনা করবে যুক্তরাজ্য ও ফ্রান্স। ভারতের টানেলে আটকে পড়া ওই ৮ ব্যক্তির বেঁচে থাকার সম্ভাবনা মাত্র ১%। সোমালিয়ায় নিরাপত্তা বাহিনীর অভিযানে ৪০ আল শাবাব জঙ্গি নিহত। এবং উদ্ধার কাজ শেষ, উত্তরাখণ্ডে তুষার ধসে নিহতের সংখ্যা বেড়ে ৮।
দর্শক, এতক্ষণ শুনছিলেন শিরোনাম, এবার বিস্তারিত।
খবর পড়ছি আমি ফজলে রাব্বি। গাজায় যুদ্ধ থামাতে চান না নেতানিয়াহু, অভিযোগ বিরোধী নেতার। ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু গাজায় চলমান যুদ্ধকে থামানোর কোনো ইচ্ছা পোষণ করেন না, বরং তিনি চান এই যুদ্ধ চিরকাল চলুক, কারণ এটি তার রাজনৈতিক অবস্থানকে শক্তিশালী করে। ইসরায়েলি ডেমোক্রেট পার্টির নেতা ইয়াইর গোলান এ কথা বলেছেন। গোলান মনে করেন, নেতানিয়াহুর কাছে গাজার পরিস্থিতি যতটুকু মানুষের জীবন মৃত্যু কিংবা যুদ্ধবিরতির আলোচনা গুরুত্বপূর্ণ, তার চেয়ে অনেক বেশি গুরুত্বপূর্ণ তার ব্যক্তিগত রাজনৈতিক স্বার্থ এবং ক্ষমতা ধরে রাখা। বিরোধী নেতা গোলান ইসরায়েলি সংবাদ মাধ্যম দৈনিক মারিফকে বলেন, নেতানিয়াহু ক্রমাগতভাবে ইসরায়েলের নাগরিকদের উপরে চাপ সৃষ্টি করতে চাইছেন যাতে জরুরি অবস্থা এবং ক্রমাগত অশান্তির মধ্যে তারা থাকতে পারে, কারণ এটি তাকে রাজনৈতিকভাবে উপকারে আসে। তিনি আরও বলেন, কত সৈন্য মারা গেছে বা যেসব মানুষ গাজায় আটকে আছেন তাদের জীবন নিয়ে নেতানিয়াহুর কোনো ভাবনা নেই। তার কাছে একমাত্র গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে তার রাজনৈতিক লাভ। গোলান জানান, এই যুদ্ধের মাধ্যমে নেতানিয়াহু তার ব্যক্তিগত এবং রাজনৈতিক প্রয়োজন পূরণ করতে চান, আর তাই তিনি যুদ্ধ থামাতে চান না। গোলান আরও দাবি করেন, নেতানিয়াহু গাজা যুদ্ধবিরতির দ্বিতীয় পর্যায়ের আলোচনায় বসতে চাইছেন না। তিনি বলেন, ইসরায়েল একটি চুক্তি সই করেছিল, যা অনুযায়ী প্রথম পর্যায়ে ১৬তম দিনে দ্বিতীয় পর্যায়ের আলোচনা শুরু করার কথা ছিল, তবে ইসরায়েল সে আলোচনা এড়িয়ে যাচ্ছে। নেতানিয়াহুর এই অবস্থানকে সমর্থন না করে গোলান বলেছেন, যারা জিম্মিদের মুক্তি চায় তাদেরকে একটি সহজ ব্যাপার বুঝতে হবে, আমাদের দীর্ঘমেয়াদী যুদ্ধবিরতিতে পৌঁছাতে হবে এবং গাজা উপত্যকার বেশিরভাগ অংশ থেকে সরে যেতে হবে। গোলান এর আগে ইসরায়েলের বর্তমান সরকারের নীতি এবং নেতানিয়াহুর পদক্ষেপের বিরুদ্ধে একাধিকবার মত প্রকাশ করেছেন। এর ফলে গাজার যুদ্ধের পরিস্থিতি এবং সেই সংক্রান্ত আলোচনার জন্য নেতানিয়াহুর অবস্থানকে নিয়ে বিরোধী নেতাদের মধ্যে ক্রমাগত সমালোচনা দেখা গেছে। এই পরিস্থিতি তীব্র হওয়ায় ইসরায়েলের রাজনৈতিক অঙ্গনে নেতানিয়াহুর এই কার্যকলাপ আরও বড় প্রশ্ন তুলছে। যেভাবে তিনি যুদ্ধের সময়কালে রাজনৈতিক ফায়দা হাসিল করতে চাইছেন, তাতে ভবিষ্যতে আরও বড় বিরোধী আন্দোলন এবং রাজনৈতিক অস্থিরতা সৃষ্টি হতে পারে বলে আশঙ্কা করছেন বিশ্লেষকরা।
ইউরোপ হচ্ছে বকবক করা বৃদ্ধা, বললেন মেদভেদেভ। ইলন মাস্ক বললেন, জেলেনস্কি যুদ্ধ চালিয়ে যাওয়ার জন্য টাকা নিয়েছিলেন। সাম্প্রতিক দিনগুলোতে কয়েকজন বিশ্বনেতা এবং রাজনৈতিক ব্যক্তিত্ব বিতর্কিত মন্তব্য করেছেন। মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের সাথে বৈঠক থেকে ইউক্রেনের প্রেসিডেন্ট ভলোদিমির জেলেনস্কির খালি হাতে দেশে ফিরে আসার পর ইউরোপীয় ইউনিয়নের পররাষ্ট্রনীতি প্রধান কাইয়া কালাস সামাজিক যোগাযোগ মাধ্যম এক্সে একটি বার্তা পোস্ট করেছেন। তিনি তার বার্তায় লিখেছেন, আজ এটা স্পষ্ট হয়ে উঠেছে যে মুক্ত বিশ্বের জন্য একজন নতুন নেতার প্রয়োজন এবং আমাদের ইউরোপীয়দের এই চ্যালেঞ্জ মোকাবেলা করতে হবে। পার্স টুডে অনুসারে রাশিয়ান নিরাপত্তা পরিষদের ডেপুটি চেয়ারম্যান দিমিত্রি মেদভেদেভ শনিবার সন্ধ্যায় কালাসের বক্তব্যের সাথে একমত পোষণ করে বলেছেন, মুক্ত বিশ্বের নেতা উপাধি মার্কিন যুক্তরাষ্ট্র থেকে অন্য কারো কাছে হস্তান্তর করা উচিত। তিনি বলেছেন, তবে তা ইউরোপীয় ইউনিয়নের জন্য নয়। ইউরোপীয় নেতারা কিছু হইচই করবেন এবং সোশ্যাল মিডিয়া হুবহু তা পোস্ট করে প্রকাশ করবেন উল্লেখ করে মেদভেদেভ বলেন, ইউরোপ হলো একটি দুর্বল এবং বকবক করা বৃদ্ধা মহিলা যে কিনা আমেরিকার সমর্থন ছাড়া টিকে থাকতে পারবে না। আমেরিকান বিলিয়নিয়ার এবং মার্কিন সরকারের দক্ষতা অর্জন বিষয়ক অফিসের প্রধান, যিনি ডচ নামে পরিচিত, তিনি একটি বিতর্কিত মন্তব্য করেছেন। শনিবার সন্ধ্যায় ইলন মাস্ক তার এক্স সোশ্যাল মিডিয়া লিখেছেন, ট্রাম্প এমন একটি যুদ্ধবিরতির চেষ্টা করছিলেন যাতে গোশত কিমা করার যন্ত্র বন্ধ হয়। ইউক্রেনের প্রেসিডেন্ট ভলোদিমির জেলেনস্কি এই যুদ্ধ চালিয়ে যাওয়ার জন্য অর্থ পেতে চেয়েছিলেন। ইসরায়েলিদের বুলডোজারের ছায়ায় গাজা ও জেনিনে পবিত্র রমজান মাস। পবিত্র রমজান মাস শুরু হয়েছে। এদিকে জর্দান নদীর পশ্চিম তীরে জেনিন ক্যাম্পে বসবাসকারী ফিলিস্তিনিদের ওপর অবরোধ আরোপ করার ফলে সৃষ্ট অর্থনৈতিক ও সামাজিক কঠিন পরিস্থিতির মধ্যে ওই শিবিরে ইহুদিবাদী ইসরায়েলি সেনারা হামলা চালিয়ে যাচ্ছে এবং পশ্চিম তীরে ফিলিস্তিনিদের ঘরবাড়ি ধ্বংস করা অব্যাহত রেখেছে। ইসরায়েলি বুলডোজারগুলো পশ্চিম তীরের জেনিন শরণার্থী শিবিরের প্রধান এবং গৌণ সড়কগুলো ধ্বংস করে দিয়েছে। পার্স টুডে আরও জানায়, ফিলিস্তিনি সূত্রগুলো জানিয়েছে, এই অভিযানের ফলে প্রায় 40,000 ফিলিস্তিনি বাস্তুচ্যুত হয়েছেন। ফিলিস্তিনি একজন শরণার্থী আল আলম নিউজ নেটওয়ার্কের সাথে এক সাক্ষাৎকারে বলেছেন, আমরা আমাদের বাড়িঘরে ফিরে যাওয়ার জন্য অপেক্ষা করছি। ইহুদিবাদী শত্রুরা মনে করছে স্থানচ্যুতির মাধ্যমে তারা ফিলিস্তিনিদের আকাঙ্ক্ষা ও মনোবল ভেঙে দিতে পারবে, কিন্তু এটা তারা ভুল করছে। ইহুদিবাদী ইসরায়েলিরা যতই হামলা করুক, আমরা আমাদের জন্মভূমিতেই থাকতে চাই। তাদের সঙ্গে জেনিনের কোনো সম্পর্ক নেই, জেনিন ফিলিস্তিনিদের। এদিকে শনিবার থেকে ইসরায়েলি সেনারা পশ্চিম তীরের উত্তরে তুলকারম শহরের পূর্বে অবস্থিত নুরশামস ক্যাম্পে ধ্বংসযজ্ঞ চালিয়ে যাচ্ছে। এরই মধ্যে তাদের বুলডোজারগুলো ক্যাম্পের ভেতরের প্রায় 30টি আবাসিক ইউনিট ভেঙে দিয়েছে। ফিলিস্তিন ইসলাম প্রতিরোধ আন্দোলন হামাস নুরশামস শিবিরে ইসরায়েলি অভিযানে ফিলিস্তিনিদের বাড়িঘর ধ্বংসের নিন্দা জানিয়েছে। এই পদক্ষেপকে আন্তর্জাতিক আইনের সুস্পষ্ট লঙ্ঘন এবং যুদ্ধাপরাধ বলে উল্লেখ করেছে সংগঠনটি। হামাস জোর দিয়ে বলেছে, দখলদার সরকারের সেনাবাহিনীর কর্মকাণ্ড এবং ইসরায়েলি নেতাদের বিশেষ করে প্রধানমন্ত্রী এবং যুদ্ধমন্ত্রীর বক্তব্য একযোগে ঘটেছে। এই ঘটনা থেকে প্রমাণ হয় যে পশ্চিম তীরের উত্তরাঞ্চলীয় শিবির থেকে ফিলিস্তিনিদের উচ্ছেদের পরিকল্পনা ছিল পূর্ব পরিকল্পিত। পবিত্র রমজান মাসের প্রথম দিনে ফিলিস্তিনিরা ইহুদিবাদী ইসরায়েলি গণহত্যায় ধ্বংসপ্রাপ্ত বাড়িঘরের পাশে জড়ো হয়ে ইফতার করেছে। ফিলিস্তিনিরা তাদের প্রিয়জনদের হারানোর অসহনীয় যন্ত্রণা নিয়ে দুর্বিষহ পরিস্থিতির মধ্যে ইফতার করে। গাজা উপত্যকার উত্তরে যেখানে সমস্ত আবাসিক এলাকা ধ্বংস হয়ে গেছে, ফিলিস্তিনিরা সেখানে এমন সব তাঁবুতে আশ্রয় নিয়েছে যেখানে ন্যূনতম মৌলিক সুযোগ সুবিধাও নেই এবং সাধারণ খাবার, প্রধানত টিনজাত খাবার দিয়ে তাদের ইফতার করতে হচ্ছে। দক্ষিণ গাজা উপত্যকার খান ইউনিস শহরের পরিস্থিতি এর চেয়ে খুব একটা আলাদা ছিল না। সেখানে হাজার হাজার ফিলিস্তিনি শরণার্থী খাদ্য ও পানি সংকটের মধ্যে তাঁবুগুলোতে ইফতার করতে বাধ্য হয়েছিল। গাজা যুদ্ধে গণহত্যার ঘটনায় বেঁচে যাওয়া ব্যক্তিরা খাবারের অভাবে অভুক্ত মানুষের মাঝে খাবার বিতরণ করেছেন এবং তরুণরা স্বেচ্ছায় রোজাদারদের মাঝে খেজুর ও পানি বিতরণ করেছেন। গাজা উপত্যকার দক্ষিণে অবস্থিত রাফা শহর এবং সুজায়া মহল্লায় গণ ইফতারের ব্যবস্থা করা হয়েছিল। গাজা যুদ্ধের ফলে ধ্বংসপ্রাপ্ত ঘরবাড়ির ধ্বংসস্তূপের মধ্যে ঘরবাড়ি হারা শত শত ফিলিস্তিনি ইফতারের দস্তরখানে জড়ো হয়। লক্ষণীয় বিষয়টি হল, ভয়াবহ ধ্বংসযজ্ঞ সত্ত্বেও গাজার মানুষ পুনরায় জীবন গড়ার চেষ্টায় আশাবাদী। তারা তাদের বাড়ির ধ্বংসপ্রাপ্ত দেয়ালে লণ্ঠন ঝুলিয়ে ধ্বংসস্তূপের মধ্যে আশার আলো জ্বালিয়ে তোলার চেষ্টা করছে। ট্রাম্পের সঙ্গে ইউক্রেন নিয়ে আলোচনা করবে যুক্তরাজ্য ও ফ্রান্স। ব্রিটিশ প্রধানমন্ত্রী স্যার কিয়ার স্টারমার বলেছেন, যুক্তরাজ্য ও ফ্রান্স ইউক্রেনের সঙ্গে মিলে রাশিয়ার সঙ্গে যুদ্ধ বন্ধ করার একটি পরিকল্পনা তৈরি করবে। পরে সেই পরিকল্পনা যুক্তরাষ্ট্রের সঙ্গে আলোচনা করবে। ব্রিটিশ বার্তা সংস্থা রয়টার্স এ খবর জানিয়েছে। হোয়াইট হাউসে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের সঙ্গে ইউক্রেনের প্রেসিডেন্ট ভলোদিমির জেলেনস্কির তীব্র বাকবিতণ্ডার 2 দিন পর তিনি ইউরোপীয় নেতাদের এক সম্মেলনে যোগ দিতে যাচ্ছেন। BBC ওয়ানের সানডে উইথ লরা কুইন্সবার্গ অনুষ্ঠানে স্যার কিয়ার বলেন, তার প্রধান লক্ষ্য এখন ট্রাম্প ও জেলেনস্কির মধ্যে একটি সেতুবন্ধন তৈরি করা। হোয়াইট হাউসে তাদের উত্তপ্ত কথোপকথনের বিষয়ে জানতে চাইলে তিনি বিষয়টি ছোট করে দেখার চেষ্টা করেন এবং বলেন, কেউ এমন দৃশ্য দেখতে চায় না। সেদিন রাতে ট্রাম্প ও জেলেনস্কির সঙ্গে ফোনে কথা বলেন তিনি, যাতে তারা মূল বিষয়ে ফিরে আসতে পারেন। সাক্ষাৎকারে স্যার কিয়ার কোনো পক্ষের দোষ খুঁজে বের করা থেকে বিরত থাকেন। জোর দিয়ে বলেন, তিনি নিশ্চিত যে ট্রাম্প একটি স্থায়ী শান্তি চান। তাকে জিজ্ঞেস করা হলে তিনি সরাসরি বলেন, ট্রাম্পের উপর ভরসা করা যায়। তিনি আরও বলেন, জেলেনস্কির উপরও ভরসা করা যায়, তবে রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিনের উপর নয়। এই কারণে ইউক্রেনের জন্য যুক্তরাষ্ট্রের নিরাপত্তা নিশ্চয়তা প্রয়োজন। তিনি বলেন, গত 3 বছরে ইউরোপীয়রা একত্রিত হয়েছে, তবে সাধারণভাবে ইউরোপকে তার প্রতিরক্ষা নিরাপত্তায় আরও বেশি কিছু করতে হবে। সোমালিয়ার নিরাপত্তা বাহিনীর অভিযানে 40 আল শাবাব জঙ্গি নিহত। সোমালিয়ার হিরশাবেলে রাজ্যের বিয়াকেড্ডে এলাকায় দেশটির সেনাবাহিনী ও তাদের আন্তর্জাতিক মিত্রদের অভিযানে জঙ্গি গোষ্ঠী আল শাবাবের 40-এর বেশি সদস্য নিহত হয়েছে। সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্ম এক্সে দেয়া এক পোস্টে সোমালি ন্যাশনাল টিভি বা SNTV রোববারের অভিযানে খবর দিয়েছে, জানিয়েছে বার্তা সংস্থা রয়টার্স। রাষ্ট্রীয় সশস্ত্র বাহিনী, আন্তর্জাতিক অংশীদার, সতর্ক স্থানীয়রা এখনও অভিযান চালিয়ে যাচ্ছে, পোস্টে এমনটাই বলেছে SNTV। পূর্ব আফ্রিকার এই দেশটিতে আল কায়েদা, is O Al Shabaab বেশ সক্রিয়। প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের নির্দেশে গত মাসে যুক্তরাষ্ট্র দেশটির উত্তর পূর্বের গলিস পর্বতমালায় লুকিয়ে থাকা আইএস সদস্যদের উপর বিমান হামলা চালায়। ওই হামলায় আইএসের এক ঊর্ধ্বতন আক্রমণ পরিকল্পনাকারী সহ একাধিক সদস্য নিহত হয়েছে বলেও দাবি করেছে পেন্টাগন। ভারতের টানেলে আটকে পড়া ওই ৮ ব্যক্তির বেঁচে থাকার সম্ভাবনা মাত্র ১%। এক সপ্তাহ ধরে ভারতের এসএলবিসি টানেলে আটকে থাকা ৮ জনের উদ্ধার কাজে অগ্রগতি হলেও তাদের বেঁচে থাকার সম্ভাবনা মাত্র ১% বলে জানিয়েছেন তেলেঙ্গানার মন্ত্রী। উদ্ধার অভিযানে যুক্ত কর্মকর্তাদের সঙ্গে এক বৈঠকের পর রাজ্যের আবগারি মন্ত্রী জুপালি কৃষ্ণরাও জানিয়েছেন, উদ্ধার কার্যক্রমে অগ্রগতি হয়েছে। তিনি বলেছেন, গত কয়েকদিনের টানেলের উদ্ধার তৎপরতা কিছুটা সফলতা পেয়েছে। এ খবর দিয়েছে অনলাইন এনডিটিভি। এতে বলা হয়, রোববার সন্ধ্যার মধ্যে আটক ব্যক্তিদের উদ্ধার করা হবে বলে জানিয়েছে রাও। তিনি বলেন, উদ্ধারকর্মীদের রাডারে এখন পর্যন্ত মাত্র ৪ জনকে শনাক্ত করা গেছে। তিনি আশাবাদ ব্যক্ত করেছেন যে আজ সন্ধ্যার মধ্যেই তাদের উদ্ধার করা হবে। যাদের খোঁজ পাওয়া গেছে তাদের অবস্থা সম্পর্কে প্রশ্ন করা হলে রাও বলেন, তিনি প্রথম দিনই বলেছিলেন যে আটকে পড়া ব্যক্তিদের বেঁচে থাকার সম্ভাবনা খুবই কম। তিনি আরও বলেন, আমি শুরু থেকে বলে আসছি তাদের বেঁচে থাকার সম্ভাবনা খুবই কম। আমি এ বিষয়ে এর চেয়ে বেশি কিছু বলতে চাই না, বরং ১% বেঁচে থাকার সম্ভাবনার কথা ভেবে অপেক্ষা করছি। উদ্ধার কাজ শেষ, উত্তরাখণ্ডে তুষারধসে নিহতের সংখ্যা বেড়ে ৮। ভারতের উত্তরাখণ্ড রাজ্যের চামোলি জেলায় রবিবার শেষ হল উদ্ধার কাজ। উন্নত প্রযুক্তি ব্যবহার করে আটকে পড়া শ্রমিকদের শেষ জনের দেহের খোঁজ মিলল দুপুরের দিকে। এতে তুষারধসের ঘটনায় মৃতের সংখ্যা বেড়ে হল ৮। ৪৬ জন শ্রমিকের প্রাণ বাঁচাতে পেরেছে উদ্ধারকারী দল। ভারতীয় গণমাধ্যমের প্রতিবেদন থেকে এ খবর জানা গেছে। এর আগে শুক্রবার চামোলির মানা গ্রামে বর্ডার রোডস অর্গানাইজেশন বা বিআরও এর শিবিরে তুষারধস নেমে আটকা পড়েছিলেন ৫৪ জন শ্রমিক। রবিবার সে উদ্ধার কাজ শেষ হয়েছে বলে জানান প্রতিরক্ষা মন্ত্রণালয়ের দেহরাদুনের জনসংযোগ কর্মকর্তা লেফটেন্যান্ট কর্নেল মনীষ শ্রীবাস্তব। শুক্রবার রাতে খারাপ আবহাওয়ার কারণে থমকে যায় উদ্ধার কাজ। এরপর দ্বিতীয় দিন শনিবার উদ্ধার কাজ শুরু করে রাজ্য ও জাতীয় বিপর্যয় মোকাবেলা বাহিনীর। তাদের সঙ্গে যোগ দেয় ইন্দো তিব্বত সীমান্ত পুলিশ বা আইটিবিপি ও বিআরও। এই চার বাহিনীর প্রায় ২০০ জন মিলে চালান তল্লাশি। উদ্ধার কাজে মোতায়েন হয় হেলিকপ্টারও। তাতেও সুবিধা না হয় ভিকটিম লোকেটিং ক্যামেরা বা ভিএলসি, থার্মাল ইমেজিং ক্যামেরা ব্যবহার করা হয়। আটকে থাকা শ্রমিকদের খোঁজে মোতায়েন করা হয় প্রশিক্ষিত কুকুরও। প্রশাসন ও ভারতীয় সেনাবাহিনী সূত্রে বরাত দিয়ে গণমাধ্যমটি বলেছে, শনিবার প্রায় ৫০ জনকে উদ্ধার করা হয়। তাদের মধ্যে ৪ জনের মৃত্যু হয়। মৃতদের মধ্যে ৩ জন ঘটনাস্থলে প্রাণ হারান। একজনের মৃত্যু হয় যোশীমঠে সামরিক হাসপাতালে। এরপর রবিবার সকাল থেকে নিখোঁজদের খোঁজে আবার শুরু হয় উদ্ধার কাজ। ঘটনার ৪৮ ঘণ্টা পর তাদের পরিণতি নিয়ে আশঙ্কাও তৈরি হয়। এরপর আরও ৩ শ্রমিকের দেহ উদ্ধার হয়। শেষে রবিবার দুপুর নাগাদ শেষ শ্রমিকের দেহ উদ্ধার করা হয়। ধসে আটকে অসুস্থ হয়ে পড়া বিআরও শ্রমিকদের যোশীমঠের সামরিক হাসপাতালে ভর্তি করা হয়েছে। অন্যদিকে এইমস ঋষিকেশের পক্ষ থেকে জানানো হয়েছে, সেখানে ৪ শ্রমিককে ভর্তি করানো হয়েছে, তাদের অবস্থা সংকটজনক।
দর্শক, এই ছিল এখনকার মতো। আমাদের পরবর্তী সংবাদ দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি আমি শফিউল আলম আরাফ।